তো ঋণ নেওয়া কোনো সমস্যা নয়, ঋণ নিলে সেটা ঋণ 2 দিন 4 দিন 10 দিন পর শোধ করে দেওয়া যায়। কিন্তু আপনি যখন সুদের উপর কারো ঋণ নেন, ঠিক আছে, তখন কিন্তু এটা এমন আপনাকে জড়িয়ে ফেলে যে আপনি বাড়ি ভিটা বিক্রি করার পরও সেই টাকা শোধ করতে পারেন না। তাই আপনাকে অবশ্যই যেন সুদ নিতে না হয় সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। আর এজন্য আমি 6টি উপায় আপনাদের জানাচ্ছি আজকে ভিডিওতে।
না হয় আমাদের।
এই জন্য প্রথম যে আমি পরামর্শ বা উপায়টা দিব সেটা হলো আপনাকে অবশ্যই অবশ্যই সঞ্চয়ী হতে হবে। সঞ্চয় নিশ্চয়ই জানেন যে আপনি যে টাকাটা ইনকাম করেন সেই ইনকামটা করার পর নির্দিষ্ট পরিমাণে একটা টাকা কিন্তু আপনাকে আপনার ভবিষ্যতের জন্য সমস্যা বিভিন্ন যে মোকাবেলা করতে হবে সেগুলোর জন্য কিন্তু সঞ্চয় করে বা রাখতে হবে, স্টক করে রাখতে হবে, যেন আমি সেই সময় কাজে এই টাকাগুলো লাগাইতে পারি। কেননা আপনি যখন কারো কাছে টাকা নেবেন তখনই নেবেন যখন আপনার কোনো সঞ্চয় বা আপনার কোনো ক্যাশ ক্যাপিটাল থাকবে না। কিন্তু আপনার যদি টাকা কিছু কিছু হলেও সঞ্চয় করা থাকে তাহলে কিন্তু আপনার কিন্তু কারো কাছে টাকা ধার করতে বা ঋণ করতে হবে না। সেক্ষেত্রে আপনার কিন্তু এই সুদের ফাঁদে পড়তে হবে না এবং আপনি সুন্দরভাবে আপনার এই সমস্যায় কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। নয়তো কিন্তু এই সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন না এবং ফলস্বরূপ কিন্তু আপনি ঋণে জর্জরিত হয়ে যাবেন এবং এই সুদের টাকা শোধ করতে করতে গিয়ে আপনি আপনার পরিবার এবং আপনার বাড়ি ভিটা সব শেষ করে দিতে হবে। তাই এটা আমাদের বাঁচার প্রথম এবং সর্বশ্রেষ্ঠ উপায়, সেটা হলো আপনাকে সঞ্চয় হতে হবে। তো আশা করি আপনারা প্রথম যে উপায় সেটা বুঝতে পারছেন। আমি দ্বিতীয় যে উপায় বা পরামর্শ দিব সেটা হইল আপনাদের অবশ্যই অবশ্যই কী করতে হবে, পরিশ্রম হইতে হবে। পরিশ্রমী তো বুঝেন, ভালো কাজের জন্য পরিশ্রম করতে হবে। অর্থাৎ আপনার এমন হয়তো এমন একটা অবস্থা আছে যে আপনি 10 দিন 20 দিন কাজ করেন, মাসে 30 দিন কাজ করেন না। আপনার 30 দিন কাজ করার দরকার নাই, আপনি হয়তো বা 2-4 দিন রেস্ট নেবেন, কিন্তু অন্তত 26-27 দিন তো কাজ করা উচিত। কিন্তু আপনি 2-4-10 দিন কাজ করে শুধুমাত্র খাওয়ার টাকাটা হয়তো আপনি মাসে খরচ করেন 10,000 থেকে 15,000 টাকা। এই টাকাটা আপনি 10-15 দিনে কাজ করে আর বাকি 15 দিন কাজ করতেছেন না, বসে বসে সুন্দর করে পায়ের উপর পা তুলে দিয়ে খাওয়া দাওয়া করতেছেন। আর এই কাজ করার কারণে কিন্তু আপনার কিন্তু এই যে টাকার সংকট সেটা কিন্তু দেখা দেবে। কেননা এই 15 দিনের টাকা দিয়ে ভালো কথা আপনার সংসার পুরো মাসটা চলে গেল, কিন্তু যখনই কারো একটা অসুখ হবে, বিসুখ হবে বা কোনো আপনি সমস্যায় পড়ে যাবেন, তখন টাকাটা কোথায় পাবেন? তখন টাকা পাওয়ার তো জায়গা থাকবে না, তাই না? আর এখনকার মানুষ তো আপনাকে ধারও দেবে না বা ধারও দেয় না ইনফ্যাক্ট। তাই আপনাকে কী করতে হবে, মহাজনের কাছ থেকে কী করতে হবে, সুদের উপর টাকা নিতে হবে। আর এই সুদের টাকা যেহেতু আপনি আপনার মধ্যে কুড়িয়ামো স্বভাব যেটা, অর্থাৎ অলস যে ব্যক্তিত্ব সেটা আপনার মধ্যে আছে, সেটার কারণে আপনি কাজ করবেন না, অর্থাৎ আপনি এই সুদের টাকা ঠিকভাবে পরিশোধ করতে পারবেন না। ফলে আপনাকে বিভিন্ন সমস্যায় পোহাতে হবে এবং বাড়ি ভিটা গরু ছাগল যা আছে সেগুলো কিন্তু আপনাকে বিক্রি করতে হবে। তাই আপনাকে দ্বিতীয় পরামর্শ যেটা দিলাম সেটা হলো আপনাকে পরিশ্রমী হইতে হবে এবং সেই পরিশ্রম দ্বারা কষ্ট করে টাকা উপার্জন করতে হবে এবং তার আগে এই পরিশ্রমের টাকাটা আমাকে কী করতে হবে, সঞ্চয় করতে হবে। তাহলে আমাদের দুটো উপায় গেল, পরিশ্রম এবং সঞ্চয়। এটা কাজ ক্লিয়ার। তৃতীয় নাম্বার হলো আমাদের হলো ইমানদার হইতে হবে।
ঠিক আছে, ইমানদার হইতে হবে, কারণ ইমানদার ব্যক্তিকে কিন্তু আল্লাহ পছন্দ করে এবং তার জন্য বিভিন্ন নিয়ামত বরকত কিন্তু দান করে। আপনি ইমানদার না, আপনি হালাল পথে না, হারাম পথে উপার্জন করতেছেন, আপনি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন না, নামাজ কালাম পড়েন না, এটা করেন না, ওটা করেন না, তো আপনাকে কিন্তু আল্লাহ কিন্তু রহমত দান করবে না। আর রহমত না দান করলে আপনাকে বিভিন্ন অসুখ বিসুখ দিবে, বিভিন্ন সমস্যার মধ্যে ফেলবে, ফলে আপনার উপার্জন ঠিকভাবে হবে না এবং বিপদে ফেলার কারণে আপনার সুদ ভিত্তিক যে ঋণগুলো সেটা নিতে হবে, নিয়ে আপনাকে ফতুর হইতে হবে। তো আপনি যদি ইমানদার হন তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে এসব বড় বড় বিপদ থেকে রক্ষা করবেন এবং বিপদে ফেললেও তিনি কিন্তু বিভিন্ন সহজ উপায় খুঁজে বের করে দেবেন, যার মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাকে কিন্তু কষ্ট করতে হবে না। কিন্তু আপনি যদি ইমানদার ব্যক্তি না হন তাহলে কিন্তু আপনাকে বড় বিপদে ফেললে আপনাকে উদ্ধার করার মতো কিন্তু অবস্থা আপনার মধ্যে যেমন নাই, অন্য সকল মানুষের মধ্যেও নাই, এবং আল্লাহ তাআলা হয়তো স্বয়ং আপনাকে সাহায্য করবেও না। ফলে আপনাকে আপনার সব কিছু বিক্রি করা ছাড়া কোনো উপায় থাকবে না এবং আপনাকে নিঃস্ব হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। তো আমাদের এই তিনটে জিনিস প্রথমত মাথায় রাখতে হলো। তাহলে এখন কি দেখলাম, সঞ্চয়, আমাদের ইমানদার হইতে হবে এবং অবশ্যই অবশ্যই পরিশ্রমী হইতে হবে। তো এগুলো আমাদের তিনটা গেল। আমরা আরও তিনটা দেখি, সেটা হলো 4 নাম্বার আমরা আসতে পারি হলো আপনাকে অবশ্যই হালাল উপার্জন করতে হবে। হালাল উপার্জনের মাধ্যমে কিন্তু আমাদের জানি আমাদের বরকত সব কিছু থাকে, হারাম উপার্জন কোনোদিন বরকত থাকে না। আমরা যতই হারাম উপার্জন করি না কেন আমাদের ওই টাকাটা কোনো না কোনোভাবে বের হয়ে যায়। তো আমাদের যদি ওই টাকাটা যদি আমরা বের না করতে চাই, আমাদের টাকাটা যদি আমাদের কাছে সঞ্চয় হিসেবে রাখতে চাই, তাহলে কিন্তু আমাকে হালাল উপার্জন করতে হবে। কারণ হারাম উপার্জন যদি আপনি করেন, হালাল উপার্জন করে আপনি মাসে লাখ টাকা ইনকাম করবেন, কিন্তু দেখবেন যে আপনার 50,000 টাকা, 60,000 টাকা, 70,000 টাকা কিন্তু মাসে খরচ হবে, আর যে 20-30 হাজার টাকা থাকবে দেখবেন যে এটা কোন দিক দিয়ে যে বাইর হবে, নাস্তা পানি খাইতে শেষ হয়ে যাবে। কিন্তু দেখেন একটা পরিবারে 10-15 হাজার টাকা দিয়ে কিন্তু সংসার চলে, কিন্তু যারা হারাম পথে উপার্জন করে তাদের কিন্তু লাখ টাকাও কিন্তু সংসার যায় না, কারণ এটাই তাদের উপার্জনে কোনো বরকত থাকে না। তাই আমাদের উপার্জনে যদি আমরা বরকত আনতে চাই তাহলে অবশ্যই আমাদের কী করতে হবে, হালাল উপার্জন করতে হবে। আমরা ভ্যান চালাবো, আমরা মাঠে কাজ করব, আমরা ঘাটে কাজ করব, আমরা আমাদের শরীরটাকে কাজে লাগে বিভিন্ন শারীরিক পরিশ্রম করব। তারপর আমাদের পরিশ্রমটা যেন অবশ্যই হারাম না হয়ে হালাল পথে হয় সেটা খেয়াল রাখবো। তাহলে ইনশাল্লাহ ইনকাম কম হলেও আমাদের কোনো সময় অভাব থাকবে না, এবং অভাব থাকলেও সেটা কোনো কোনোভাবেই আমাদের সেটা দূর হয়ে যাবে এবং আল্লাহ সেটা দূর করবেন ইনশাল্লাহ। তো আমাদের 5 নম্বর যেটা আসবো সেটা হলো একটা সবচাইতে এগুলোর পর আল্লাহর প্রতি বিশ্বাসের পর সবচাইতে যেটা ভালো কাজ দিবে সেটা হলো 5 নম্বরই, আর সেটা হলো আমাদের বন্ধু নির্বাচন। ঠিক আছে, আপনার বন্ধু নির্বাচন যদি ঠিক না হয় আপনি কোনো দিনও কিন্তু ভালোভাবে কিন্তু থাকতে পারবেন না। কারণ ওই তো আমাদের সবসময় জানি যে সে ইবলিশ শয়তান এত সবসময় আমাদের ধোকা দেওয়ার চেষ্টাই করে, এবং ধোকা দেয় কীভাবে দেয়, আমাদের আশেপাশে যারা আছে তারাই আমাদের কিন্তু ওই কাজটা করে দিয়ে সাহায্য করে। সেটা এখন বিভিন্ন বন্ধুবান্ধব হয়, আর এখন তো মোবাইলে আমাদের অনেক বড় বন্ধু, এই আমাদের অনেক কাজ করে দেয় খারাপ কাজের ক্ষেত্রে, তাই না? তো আমাদের কোনটা বন্ধু আর কোনটা শত্রু সেটা অবশ্যই বুঝতে হবে। সে অনুযায়ী আমরা যদি আমাদের বন্ধু নির্বাচন করতে পারি তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনাকে কোনো দিন বিপদে পড়তে হবে না। কারণ বন্ধু মানুষ এত জিনিসটা আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার নিজের জীবনে কাজে দিবে যে আপনাকে কোনোদিন ঋণ করতে হবে না। দেখবেন যে আপনার সমস্যা হয়েছে, বন্ধুরাই সেই টাকাটা দিয়ে সেইটা আপনাকে উদ্ধার করে দেবে। এর বিপরীতে কিন্তু আপনার কোনো সুদ দিতে হবে না, এমনকি আপনার হয়তো বা সময়টা আনলিমিটেডও থাকতে পারে, যা দা তুই 2 দিন না 10 বছর পর দিয়ে সমস্যা নেই, তুই ভালো থাক। কারণ বন্ধু আপনার ভালো, আর বন্ধু ভালো হওয়ার কারণে এই সাহায্যটা পাইলেন এবং বিপদ থেকে আপনি কিন্তু উদ্ধার হতে পারলেন। কিন্তু বন্ধু যদি না আপনার ভালো হয় তাহলে তো আপনি জীবন হতে পারবেন না। তখন দেখবেন যে বন্ধু হওয়ার পরও সে কি বলবে যে টাকা লাগবে নেই, সমস্যা নেই, সুদের উপর নেই, বা তোর বাড়িটা বন্ধক রাখ, বা এটা বেচে দে ওটা বেচে দে, বিভিন্ন কুপরামর্শ দিবে। কিন্তু ভালো বন্ধু কোনো সময় কোনো কুপরামর্শ দিবে না, সে আপনাকে অবশ্যই ভালো পরামর্শ দিবে এবং এই পরামর্শ দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু আপনার বিপদটাকে উদ্ধার করতে পারবেন। এবং সর্বশেষ যে উপায়টা বা পরামর্শ দেব সেটা হলো আপনাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সঠিক সিদ্ধান্ত, আবার বলতেছি, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। হয়তো জিনিসটা অনেকে বুঝতেছেন না, আমি ব্যাখ্যা করে বলে দিই। এখন দেখেন, আপনি সব কিছু ভালোভাবে করেন, আপনার ইনকাম ভালো আছে মাশাআল্লাহ, আপনার পরিশ্রম করে থাকেন, আপনার সব কিছুই ভালো, কিন্তু আপনার সমস্যা কোথায় দেখেন, সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন না। আপনার হয়তো মাসে 50,000 ইনকাম হয়, 1 লাখ হয়, এরকমই স্বাভাবিক ধরনের ইনকামটা হয়। কিন্তু দেখেন আপনি কি করেন, এই যে টাকাটা ইনকাম করেন, এই টাকাটা আপনি এমনভাবে খরচ করেন যে আপনার ঠিকভাবে কিন্তু কাজগুলো করতে পারেন না। আপনার আজকে মাছ না খাইলেও হয়, কিন্তু আপনি কি করছেন, প্রতিদিন মাছ কেন গোস্ত খাচ্ছেন। তো গোস্ত খাওয়া তো দরকার নেই, আপনি সবজি খান, ও টাকা ওখানে সেভ করেন, কিন্তু ওটা আপনি করবেন না, কারণ আপনার তো টাকার অভাব। এই জন্য মাছ গোস্ত এইটা ওইটা খাইয়ে খেয়ে কী করেন, আপনার টাকাটা যে ইনকাম এত বেশি কিন্তু সঞ্চয় করতে পারেন মাত্র 5,000 টাকা, 10,000 টাকা, 2,000 টাকা, 4,000 টাকা। যেখানে অন্য একজন ভালো মানুষ হলে সেখান থেকে মিনিমাম 1 লাখ টাকা ইনকাম হলে 50 থেকে 60,000 টাকা সঞ্চয় করতো, সেখানে আপনি করতেছেন মাত্র 5,000। কারণ ওই যে আপনি ঠিকভাবে আপনার সিদ্ধান্ত নিতে পারতেছেন না বা নেন না, আপনি আপনার টাকাটাকে একদমই মানে বিলিয়ে দেন, মানে আপনি হলো রাজা, একদমই রাজার মতো চালচলন করেন। তো এই চালচলন থেকে আপনাকে বিভিন্নভাবে বিরত রাখতে হবে, কারণ এই বিরত রাখার মাধ্যমে কিন্তু আপনার এই টাকাটা কিন্তু সঠিক সদ্ব্যবহার করতে পারবেন এবং এই টাকাটাই কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার কিন্তু সোনায় রূপান্তরিত হবে। তাই আপনাকে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকতে হবে এবং এই টাকাটাকে আপনাকে ইনভেস্ট করতে হবে। এই যে টাকাটা আপনি যে জমাচ্ছেন মাসে 50,000, 20,000, 30,000 টাকা করে, 2 বছর লাগবে না, 2 মাস 4 মাসের টাকা দিয়ে যে 2-4 লাখ টাকা জমা যদি হয়ে যায়, ওই টাকাটা যদি আপনি বিভিন্ন খাতে যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু এখান থেকে কিন্তু একটা লাভ আসবে। এই লাভ থেকে আবার অন্য খাতে বিনিয়োগ করবেন। এরকম করে যখন ব্যবসাটা আপনার বাড়াবেন তখন কিন্তু আপনার অটোমেটিক কিন্তু আয়টাও বৃদ্ধি পাবে। কিন্তু আপনি টাকাটা আবার যদি মানে বসে রাখে দেন তাহলেও কিন্তু হবে না। বসে থাকলে কিন্তু টাকাটা কোনো কাজে আসবে না, কারণ টাকার মান এখন বর্তমান অবস্থা অনুযায়ী দিন দিন কমতে আছে। তাই আমাদের কী করতে হবে, ওই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত অনুযায়ী আমাকে টাকাটা খাটাইতে হবে। তাহলে এখান থেকে আমার বাড়তি একটা ইনকাম সোর্স তৈরি হবে, যার মাধ্যমে আমি কিন্তু আমার টাকাটা যেমন কাজে লাগাইতে পারলাম তেমনভাবে আরও বাড়তি ইনকাম করতে পারলাম। আর এইসব করলে আপনার কোনো সময় কোনো বিপদে আসতে বা বিপদে পড়তে হবে না, ফলস্বরূপ আপনাকে কারো কাছ থেকে সুদের উপর ঋণ নিতে হবে না এবং আপনি সুন্দরভাবে আপনাদের জীবনটা, আপনাদের পরিবারের জীবনটা চালাতে পারবেন এবং আপনার সন্তানদেরকে মানুষ করতে পারবেন এবং সুখে রাখতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং পারলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।